হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম বায়োল্যান্ড ব্র্যান্ডের একটা সাকশন মেশিন। এই সাকশন মেশিনটা আপনি হলো জাপান টেকনোলজি একটা সাকশন মেশিন, যেটাতে আপনি পেয়ে যাবেন কিন্তু এক বছরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন জাপান টেকনোলজি, যেটার মডেল নাম্বার হলো B L S M six zero. এটা হলো বায়োল্যান্ড ব্র্যান্ডের একটা সাকশন মেশিন। এটা জাপান টেকনোলজি যেটা বলছিলাম, আপনি এক বছরে কিন্তু এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটার এমআরপি কথা যদি এই বলি, এমআরপি আছে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। তবে আমাদের কাছে একটা অফার পাবেন, অফারে কিন্তু আপনি এটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটু দেখাচ্ছি আমি প্রোডাক্টের ডিটেলসটা আমি দেখাচ্ছি। এটা বায়ো বায়োল্যান্ড আপনার, তারপর এখানে প্রোডাক্টের ছবি আছে। আর এখানে দেখেন লেখা আছে বারো মান্থের ওয়ারেন্টি, অর্থাৎ হলো আপনি এক বছর কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, এটার যদি ইনপুট আউটপুটের কথা বলি, এখানে হলো আপনার পাওয়ার ভোল্টেজ সব কিছু দেওয়া আছে বিস্তারিত। একটু আমরা এবার আনবক্সিং করে দেখি এইটাতে কি কি আছে। হ্যাঁ, আমরা এখানে পেয়ে যাচ্ছি হলো পোর্টেবল সাকশন মেশিন লেখা আছে, ওপরে হলো ব্র্যান্ডের নাম। একটু বক্সটা খুলছি, দেখছি কি কি আছে। বক্সটা খুলতে আমরা প্রথমেই পেয়ে যাবো হলো একটা ইউজার ম্যানুয়াল বুক, যেটা মোটামুটি আমাদের লাগে না ওইভাবে। এরপরে আমাদের মেশিনটা হলো খুবই ভালোভাবে কক্সে দিয়ে প্যাক করা আছে। এই যে এই হলো আমাদের সাকশন মেশিনটা মূলত। এরপর আমাদের কিছু নাই আর মোটামুটি। আচ্ছা, এরপরে আসি আপনি আগে এই সাকশন মেশিনটা হলো কোথায় ব্যবহার করবেন। এই সাকশন মেশিনটা আপনি হলো আপনার ডেন্টাল ক্লিনিকে ব্যবহার করতে পারেন, আপনি হিজামা সেন্টারে ব্যবহার করতে পারেন, অথবা আপনি হলো আপনার হসপিটালে ব্যবহার করতে পারেন, অথবা আপনি অনেক বাসায় হলো আপনার অনেক পেশেন্ট থাকে যাদের হলো সাকশন প্রয়োজন হয়, তারা কিন্তু এই সাকশন মেশিনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই পোর্টেবল সাইজের একটা সাকশন মেশিন, দেখতে পাচ্ছেন কত ছোট এবং কত পোর্টেবল সাইজের একটা সাকশন মেশিন। এটা কিন্তু আপনি হলো এক লিটার, এটা আপনার যেটা ক্যাপাসিটি, ক্যাপাসিটি কিন্তু আছে এক লিটার। টোটাল যে ক্যাপাসিটিটা একটু দেখাচ্ছি আমি কি কি পাচ্ছি। হ্যাঁ, আমরা প্রথমেই কিন্তু হলো যে বোতলটা সেটা কিন্তু পেয়ে যাব, যেটা হলো আপনি ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন কিন্তু এক হাজার এম এল। আপনার এক লিটার কিন্তু একটা কৌটা পেয়ে যাবেন, যেটা হলো আপনার ময়লাটা যেটা আসবে এটার ভিতরে কিন্তু আপনি রাখতে পারবেন, রেখে আবার এটা পুনরায় আপনার ওয়াশ করে আবার হলো এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আগে তো মেশিনটা দেখি আমরা। এই যে মেশিনটার বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা সাকশন মেশিন দেখতে পাচ্ছেন। আর বিস্তারিত কিন্তু এখানে হলো ভোল্টেজ সিস্টেম সবকিছু দেওয়া আছে। আর আমরা উপরে যদি এটা ডিজাইনের কথা যদি বলি, ডিজাইনে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি হলো আমাদের একটা মিটার আছে, যে মিটারটির মাধ্যমে আপনি এটার প্রেশার কতটুকু আছে না আছে এটাকে কিন্তু আপনি দেখতে পারবেন। প্লাস হলো আপনি এখান থেকে কিন্তু আপনি এটাকে দেখতে পাচ্ছেন, এই যে আপনি যদি বাম বামে মুভ করেন কাটাটা, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিডটা বাড়বে, ফ্লোটা টানাটা বাড়বে। আর যদি আপনি ডানে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লোটা কমবে। আপনার মাইনাস প্লাস দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে এখানে। আর আমরা হলো এই সেটটাতে আমরা পাওয়ার বাটন পেয়ে যাব। এই যে আমাদের হলো পাওয়ার সুইচটা, এখানে কিন্তু একটা সিলিকন ব্যবহার করা হয়েছে সুইচটার উপরে। হ্যাঁ, এই যে অন অফের জন্য কিন্তু আপনার এখানে দেওয়া আছে। ওপরে আপনার সুইচটাকে কভার করার জন্য কিন্তু একটা সিলিকন ঘাট ব্যবহার করা হয়েছে। এবার কিন্তু আমাদের হলো পাওয়ার কেবলটা আছে। হ্যাঁ, আর ওপরে আমাদের হলো আপনার সাকশনের যে হোলটা সেটা আছে। আমরা একটু এটাকে সেট আপ করি। হ্যাঁ, এই হলো। আর আর যদি আমরা বোতলটার কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন বোতলটা হলো আপনার প্লাস্টিক ম্যাটেরিয়াল, কিন্তু খুবই ভালো মানের প্লাস্টিক। এটা মোটামুটি সবগুলোই প্লাস্টিক থাকে, আর হলো বড়গুলোতে হলো কাচের হয়। আর আমরা উপরে যে ঢাকনাটা আছে, ঢাকনাটা সম্পূর্ণ সিলভার কালারে। হ্যাঁ, আপনি এখানে হলো আপনার ফিল্টার পেয়ে যাবেন, ভ্যাকুয়াম পেয়ে যাবেন, তারপর হলো আপনার পেশেন্ট পেয়ে যাবেন। এখানে মূলত পেশেন্ট থেকে আপনার বোতলে আসবে, বোতল থেকে আপনি এখানে ফিল্টারে ফিল্টারেই হবে। আর এটা ইন্ডিকেটার করা আছে। আর খুবই হেভি একটা ঢাকনা ইউজ করা হয়েছে এখানে। প্লাস হলো আপনার ভিতরে কিন্তু গিট দেওয়া আছে, আপনার ময়লাটা কোথাও বের হতে পারবে না। হ্যাঁ, এরপরে আমাদের আছে আপনার যে টিউবটা। হ্যাঁ, আপনি হলো এটার সাথে যে কানেকশন করবেন, কানেকশন যে টিউবটা সেইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে। আর এরপরে আমাদের হলো ফিল্টার দেওয়া আছে এক দুই তিন, তিনটা কিন্তু ফিল্টার দেওয়া আছে। আপনি হলো একটা ফিল্টার ইউজ করবেন, দেন আবার পরবর্তীতে অন্য ফিল্টারগুলো ইউজ করতে পারবেন। এরপরে কিন্তু হলো দুইটা ক্যাথেটার দেওয়া আছে, একটা হলো বাচ্চা, একটা বড়দের জন্য কিন্তু দুইটা ক্যাথেটার আলাদা আলাদা দেওয়া আছে। আমাদের হলো ফিল্টার যে মাউন্ট করবেন, মাউন্টের জন্য কিন্তু আপনার আলাদা হলো আপনার দুইটা ছোট পাইপ দেওয়া আছে। হ্যাঁ, আপনি এইটা একটা ইউজ করবেন, পরবর্তীতে আবার আরেকটা ইউজ করতে পারবেন। দুইটা পাইপ দেওয়া আছে, একটা এক্সট্রা একটা এর জন্য। আর এরপর হলো আপনার এই যে ক্যাথেটার মাউন্টের জন্য আপনার একটা মাথা দেওয়া আছে, এটা প্রয়োজন হয় না, আপনি চাইলে এটা পাইপ বড় করতে পারবেন, ছোট করতে পারবেন এর জন্য। আর হলো আপনার আর এটা মাথা দেওয়া আছে, এইটাও প্রয়োজন হয় না, ওইভাবে এটার কোনো কাজ নাই। হ্যাঁ, এটা হলো ওপরে আপনার প্রেশারটাকে ই করার জন্য, আপনার এখানে প্রেশারটা হলো যদি আটকা যায় কখনো, এটাকে আপনার প্রেশারাইজ করতে পারবেন, এর জন্য দেওয়া আছে। তবে এটা আসলে ওইভাবে প্রয়োজন হয় না। হ্যাঁ, এই হলো মোটামুটি সাকশন মেশিন। সাকশন মেশিনে মোটামুটি যা যা ছিল আমি আপনাকে সবই দেখাইছি। এই সাকশন মেশিনটা যেটা বলছিলাম, আপনি কিন্তু এক হাজার এম এল এর একটা বোতল পেয়ে যাবেন। এটা মোটামুটি ময়লাটা যেটা আসবে আপনি এক হাজার এম এল পর্যন্ত এটার ক্যাপাসিটি আছে। হ্যাঁ, তো এবার এই সাকশন মেশিনটা নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি সরাসরি আমাদের শপ থেকে এসে নিতে পারবেন। আমাদের শপ হলো ঢাকা পুরানা পল্টনে, সরাসরি শপ থেকে এসে নিতে পারবেন। বিস্তারিত সব ডিটেলস থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ও হ্যাঁ, এই প্রোডাক্টটা প্রাইসটা কথা বলে নিচ্ছি। প্রাইসটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকাতে, কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আপ ডাউন করে, আপনি হলো ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করলে বর্তমান যে প্রাইসটা সেটা জানতে পারবেন।